আজকে আমরা পড়ব আজকে আজকে আমরা পড়ব বাবু মা ইয়াকুলু ইজা খারাজা মিনাল খালাই। বাবু মা ইয়াকুলু ইজা খারাজা মিনাল খালা। এই বাবটা হলো বাথরুম থেকে বের হওয়ার পরের দোয়া পড়া সংক্রান্ত। তো এই বাবের অধীনে যে হাদিসটা আনা হয়েছে, এই হাদিসের রাবি হলেন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবন সংক্ষিপ্ত জীবনী হইল, ওনার নাম হইল আয়েশা, ওনার উপনাম হইল উম্মে আব্দুল্লাহ, ওনার লকব হইল সিদ্দিকা হুমায়রা। কথা বুঝাইছে। ওনার পিতা হলেন ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার মাতা হলেন উম্মে রুম্মান বিনতে আমির। আম্মাজান আয়েশার জন্ম হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত লাভের চার বছর পরে, এবং ওনার বয়স যখন ছয় বছর তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ওনার বিবাহ হয়। আর ওনার বয়স যখন নয় বছর তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে ওনাকে পাঠানো হয়। কথা বুঝাইছে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের সময় আম্মাজান আয়েশার বয়স ছিল আঠারো বছর। কথা বুঝাইছে। আম্মাজান আয়েশা থেকে দুই হাজার দুইশো দশটা হাদিস বর্ণিত আছে। আম্মাজান আয়েশা থেকে দুই হাজার দুইশো দশটি হাদিস বর্ণিত আছে। আম্মাজান আয়েশা সাতান্ন হিজরির রমজান মাসের সতেরো তারিখ মঙ্গলবার দিনে ইন্তেকাল করেন। ওনার জানাজার নামাজ হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়ান এবং ওনাকে জান্নাতুল বাকিতে দাফন করা হয়। এই হলো আম্মাজান আয়েশার সংক্ষিপ্ত জীবনী। কথা বুঝাইছি। আচ্ছা, এবার আসো হাদিসের মধ্যে। আম্মাজান আয়েশা বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজা খারাজা মিনাল খালা ক্বালা গুফরানাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বাথরুম থেকে বের হইতেন, বাথরুম থেকে যখন কি হইতেন, বের হইতেন, তখন বলতেন গুফরানাকা। তখন বলতেন কি? এই হাদিসে টয়লেট থেকে বের হওয়ার পরের দোয়া কি বলা হয়েছে? গুফরানাকা বলা হয়েছে। ইবনে মাজার মধ্যে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আছে, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজা খারাজা মিনাল খালা ক্বালা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি ওয়া আফানি। এই হাদিসে বলা হয়েছে বাথরুম থেকে বের হওয়ার দোয়া হলো গুফরানাকা। আর ইবনে মাজার হাদিসে বলা হয়েছে বাথরুম থেকে বের হওয়ার দোয়া হইলো আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। তাহলে হাদিস কয়টা হইলো? দুইটা হইলো। বাথরুম থেকে বের হওয়ার দোয়া কয়টা হইলো? দুইটা হইলো। তো ফুকাহায়ে কেরাম বলেন উত্তম হইলো উভয় দোয়া একসাথে মিলিয়ে করা। উত্তম হইলো উভয় দোয়া কি করা? অর্থাৎ এইভাবে বলা গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। আযহাবা আন্নিল আযা ওয়া আফানি, এটা হইলো গিয়া উত্তম। এভাবে পড়া কি উত্তম।
হ্যাঁ, তবে কেউ যদি লম্বা দোয়া পড়তে পারে না, তাহলে সে শুধুমাত্র গুফরানাকা বললেই চলবে। শুধুমাত্র গুফরানাকা বললেই কি চলবে? কথা বুঝছো? আচ্ছা, এই বাথরুম থেকে বের হওয়ার পরে এই দোয়া পড়াটা হলো সুন্নত। এই দোয়া পড়া কি সুন্নত? আচ্ছা, এখন আমরা গুফরানাকা শব্দ নিয়ে একটু আলোচনা করব। তো গুফরান হলো বাবে জরাবাইয়াজের উপর মাসদার। গুফরান এটা বাবে জরাবাইয়াজের উপর কি মাসদার। কেউ কেউ বলেন গুফরান শব্দটি মফুলে বিহি হওয়ার কারণে মানসুব হয়েছে। মূলত এবারত ছিল ইয়া আল্লাহ আতলুবু গুফরানাকা, হে আল্লাহ আমি আপনার কাছে মাফি তলব করতেছি। আমি আপনার কাছে কি তলব করতেছি? মাফি তলব করতেছি। আর কেহ কেহ বলেন গুফরানাকা এটা হলো মফুলে মতলব। গুফরানাকা এটা কি মফুলে মতলব। মূলত এবারত ছিল ইয়া আল্লাহ ইগফির গুফরানাকা, হে আল্লাহ আপনি পরিপূর্ণরূপে আমাকে মাফ করেন, আপনি পরিপূর্ণরূপে আমাকে কি করেন? মাফ করেন। তো এখন প্রশ্ন হইলে গেছে মাফি চাওয়া হয়, মাফি চাওয়া হয় গুনাহ করার পরে আল্লাহর কাছে, আল্লাহর কাছে মাফি চাওয়া হয় কখন? গুনাহ হইলে পরে তখন কি আল্লাহর কাছে কি চাওয়া হয়? মাফি চাওয়া হয়। আর এখানে হাদিসের মধ্যে বাথরুম থেকে বের হওয়ার পরে মাফি চাওয়ার কথা বলা হইতেছে। হাদিসে মাফি চাওয়ার কথা বলা হইতেছে কবে? বাথরুম থেকে বের হওয়ার পরে। বাথরুমে থেকে বের হওয়া এটা কি গুনার কাজ? তাহলে এখানে মাফি চাওয়া হয় কেন? কথাটা বুঝলে না? তো এটার জবাব হইল, এর অনেকগুলো জবাব আছে, এর মধ্যে থেকে একটা জবাব হইল যে মানুষের শরীর থেকে ফুজলাত, মানুষের শরীর থেকে প্রস্রাব পায়খানা বের হয়ে যাওয়াটা মানুষের শরীর সুস্থ থাকার জন্য আল্লাহর পক্ষ থেকে অনেক বড় একটা নিয়ামত। আর এই নিয়ামতের শুকুর মানুষ যথাযথভাবে আদায় করতে অক্ষম। এই জন্য মানুষ বাথরুম থেকে বের হওয়ার পরে ক্ষমা প্রার্থনা করবে। এই জন্য মানুষ বাথরুম থেকে বের হওয়ার পরে কি করবে? ক্ষমা প্রার্থনা করবে। ধরে নিলাম উম্মত যেহেতু গুনাহগার, তাই উম্মতের জন্য শহর হালতে আল্লাহর কাছে মাফি চাওয়াটা হইলো দরকার। তবে রসুল তো মাসুম, সমস্ত গুনাহ থেকে নিষ্পাপ। তো রসুল তো গুনাহ থেকে কি সমস্ত গুনাহ থেকে নিষ্পাপ, তাহলে রসুল কেন বাথরুম থেকে বের হওয়ার পরে গুফরানাকা বললেন, আল্লাহর কাছে মাফি চাইলেন? এটার জবাব কি? এটার জবাব হইল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে সবসময় জিক্রে কলবি তথা অন্তর দিয়ে আল্লাহর জিকির করতেন, ঠিক তেমনি ভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় জিক্রে লিসানিও করতেন, জবান দ্বারা আল্লাহর জিকির করতেন। তবে বাথরুমে ঢোকার পরে যেহেতু জবান দ্বারা আল্লাহর জিকির করাটা নিষেধ নিষেধ এই জন্য রসুল সাল্লাল্লাহু এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাথরুমে থাকাকালীন অবস্থায় শুধু জিক্রে কলবি করতে পারতেন, জিক্রে লিসানি করতে পারতেন না। যার ফলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাথরুম থেকে বের হয়ে গুফরানাকা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতেন। তিনি যেন বাথরুমে থাকাকালীন অবস্থায় জবান দ্বারা আল্লাহর জিকির করতে পারেন না, এই জন্য। কথা বুঝে আইছে? উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাথরুম থেকে বের হয়ে ক্ষমা প্রার্থনা করতেন। এটা হলো দুই নম্বর জবাব। কথা বুঝে আইছে?
তাছাড়া খালি গুনাহ হলেই যে আল্লাহর কাছে মাফি চাইতে হবে বিষয়টা এমন নয়। অনেক সময় আল্লাহর কাছে মাফি চাওয়া হয় নিজের দরজাতকে সম্মান মর্যাদা আল্লাহর কাছে বাড়ানোর জন্য। গুফরান শব্দের অর্থ হলো পর্দা। তাহলে গুফরান আকার অর্থ হলো আতুলুবু গুফরান আকা, হে আল্লাহ আমি আপনার কাছে গুনাহ এবং আমার মাঝখানে যেন পর্দা হয় এইটা কামনা করতেছি, এইটা কামনা করতেছি। কথা বুঝাইছে? ইমাম তিরমিজি আলাইহির রহমা বলতেছেন হাযা হাদিসুন হাসানুন গরিবুন, জমহুর আলাইহিমুর রহমা, ওনাদের মতে একই হাদিস হাসান এবং গরিব উভয়টা হতে পারবে। কেননা হাসানের সম্পর্ক হলো রাবির হিফজ ও আদালতের সাথে, হাসানের সম্পর্ক হলো রাবির হিফজ ও আদালতের সাথে, আর গরিবের সম্পর্ক হলো রাবি একজন হওয়ার সাথে, রাবি মুতাফাররিদ হওয়ার সাথে। তাহলে একই হাদিস কি হতে পারবে? হাসান গরিব উভয়টা হতে পারবে। তবে ইমাম তিরমিজি আলাইহির রহমার হাদিসে হাসানের সংজ্ঞা করেছেন। ইমাম তিরমিজি আলাইহির রহমা হাদিসে হাসানের সংজ্ঞা বলতেছেন কুল্লু হাদিসিন ইউরা লা ইয়াকুনু ফি ইসনাদিহি মান ইউত্তাহামু বিল কিযব ওয়া লা ইয়াকুনুল হাদিসু শাযান ওয়া ইউরা মিন গায়রি ওয়াজহিন ফাহুয়া ইনদানা হাদিসুন হাসানুন। হাদিসে হাসান বলা হয় যে হাদিসের রাবি মিথ্যুক হবেন না এবং যে হাদিসটা শায হবে না, এমনিভাবে যে হাদিসটা একাধিক সূত্রে বর্ণিত হবে সেই হাদিসকে বলা হয় হাদিসে হাসান। সেই হাদিসকে কি বলা হয়? এই সংজ্ঞা দ্বারা বোঝা গেল হাদিসটা হাসান হতে হলে অবশ্যই একাধিক সূত্রে কি হতে হবে? বর্ণিত হতে হবে। এবার আসো ইমাম তিরমিজি আলাইহির রহমা হাদিসে গরিবের সংজ্ঞা বলতেছেন ওয়া রুব্বা হাদিসিন ইয়াকুনু গরিবান লা ইউরা ইল্লা মিন ওয়াজহিন ওয়াহিদিন। আর হাদিসে গরিব বলা হয় ওই হাদিসকে যেটা এক সূত্রে বর্ণিত হবে। হাদিসে গরিব বলা হয় যা যে হাদিস এক সূত্রে বর্ণিত হবে ওইটাকে হাদিসে গরিব বলা হয়। তো ইমাম তিরমিজি আলাইহির রহমা এই সংজ্ঞা দ্বারা বোঝা গেল হাদিসটা গরিব হইতে হইলে অবশ্যই সেটি এক সূত্রে বর্ণিত হইতে হইব। আর আর আগে হাসা হাদিসে হাসানের সংজ্ঞা বলছিলাম, ইমাম তিরমিজি বলছেন হাদিসটা হাসান হওয়ার জন্য একাধিক সূত্রে বর্ণিত হইতে হইব। তাহলে ইমাম তিরমিজির এই হাদিসে হাসান এবং হাদিসে গরিবের যে সংজ্ঞা বর্ণনা করলেন, এই সংজ্ঞার দ্বারা বোঝা যায় হাদিসে হাসান এবং হাদিসে গরিব উভয়টা একসাথে জমা হতে পারবে না, উভয়টা একসাথে কি হতে পারবে না, জমা হতে পারবে না। অথচ ইমাম তিরমিজি আলাইহির রহমা এখানে বাবের হাদিসের মধ্যে হুকুম লাগাইতেছেন হাজা হাদিসুন হাসানুন গরিবুন, হাজা হাদিসুন হাসানুন গরিবুন। এটার জবাব কি? তো এটার জবাব হইল ইমাম তিরমিজি আলাইহির রহমা বলেন যদি কোনো হাদিস একাধিক সূত্রে বর্ণিত হয়ে কোনো এক সূত্রের সনদে বা মতনে জিয়াদতি পাওয়া যায়, তাহলে যেই সূত্রের সনদে বা মতনে জিয়াদতি হইছে ওই সূত্রের হাদিসকে বলা হবে হাদিসে গরিব। ওই সূত্রের হাদিসকে কি বলা হবে? হাদিসে গরিব বলা হবে। ইমাম তিরমিজির এই ব্যাখ্যা দ্বারা বোঝা গেল একই হাদিস হাসান এবং গরিব উভয়টা হতে পারবে। একই হাদিস হাসান এবং গরিব কি হতে পারবে? উভয়টা হতে পারবে। কথা বুঝাইছেন? বুঝাইছেন?